আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার ভাই নাম কি?
আমার নাম হাফেজ মোহাম্মদ সেলিম।
আচ্ছা, আপনার এই মাদ্রাসা কতদিন যাবত পানির নিচে?
আজকে প্রায় 10 দিন যাবৎ এই পানির নিচে নিমজ্জিত। তো আমি প্রায় 5 বছর থেকে এখানে শিক্ষকতা করি। 5 বছর থেকে এরকম দেখতেছি যে এই সামান্য বৃষ্টিপাতেই এই জলবদ্ধতা এমন পর্যায়ে চলে যায়, যার ফলে আমাদের মাদ্রাসা ফিল্ড একবারে পানির নিচে চলে যায়। এর ফলে ছাত্রদের মারাত্মক সমস্যা সৃষ্টি হয়।
আমার নাম রাকিবুল হাসান বিপুল, আমি এই শেখেরভিটার বাসিন্দা। আমি 11 নং ওয়ার্ড বিএনপির উত্তর শাখা সাধারণ সম্পাদক। আমাদের শেখেরভিটার এই মহল্লার মাদ্রাসা রোডের যে রাস্তার যে অবস্থা রয়েছে, আমি পৌরসভার প্রশাসনের কাছে অনুরোধ জানাই, এই অনেক মাদ্রাসার ছেলেপেলে এখানে চলাফেরা করে এবং কি এই এলাকার এই গলির মধ্যে প্রায় 400 লোকের উপরে ফ্যামিলি রয়েছে, তারা খুব সংকটে চলাফেরা করছে এবং কি বৃষ্টি হয়ে গেলে এখানে রাস্তার যে হাল অবস্থা রয়ে যায়, আমাদের মুরব্বী থেকে শুরু করে পোলাপানরা পর্যন্ত মানে এখানে পড়ে যায় এবং অনেকেই আহত হয়েছে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব এই রাস্তা যাতে দ্রুত সংস্কার হয়, সে আশা প্রত্যাশা করছি।
আমি এই এলাকার স্থায়ী বাসিন্দা। এই এলাকার রাস্তা, এই ইটের রাস্তা, ভাঙ্গাচোরা রাস্তা, পোলাপান যাওয়া আসা করে মাদ্রাসা এখানে মানে বিভিন্ন সমস্যা, রাস্তাঘাট ভেঙে যাওয়ার কারণে অনেক পোলাপান এখানে অ্যাক্সিডেন্ট হয়, হাত পা ভেঙে যাওয়ার অবস্থা, ভাঙছে দুই একজনের। তো এখানে বাড়ি ঘর পর্যন্ত তলায় গেছে পানি দিয়ে, ঘরের ভিতরে পানি উঠছে প্রায়। তা আমি অনুরোধ জানাইছি কর্তৃপক্ষের কাছে রাস্তাটা পাকা করা জরুরি একটা ড্রেনের দরকার।
আমি মোহাম্মদ উমর ফারুক, জামালপুর সদর উপজেলার শেখের ভিটা মাদ্রাসা রোড এলাকার অধিবাসী বাসিন্দা। আমি বর্তমানে উপজেলা শিক্ষা অফিস মাদারগঞ্জ জামালপুরে কর্মরত আছি। আমি একজন সরকারি চাকরিজীবী। তো এই এলাকায় আমি 17 সালে জমি কিনে বাড়ি করেছি। এখানে আমি আসার 20-25 বছর আগে ইটের সোলিং হয়ে রাস্তা হয়েছিল। এই এলাকায় প্রায় 200-250 জন, 250টি পরিবারের বসবাস। এখানে সোলিং হওয়ার পরে তারপরে রাস্তা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে এখানের অনেক ছাত্রছাত্রী আছে। তারপরে এই এলাকায় দুইজন মুক্তিযোদ্ধা বসবাস করে, 71 সালের দুইজন মুক্তিযোদ্ধা বসবাস করে। কিন্তু এই এলাকায় এই একটু বৃষ্টি হলেই রাস্তা নষ্ট হয়ে যায়, প্লাস আপনার কই নষ্ট হয়ে যায় আর চলাচলের অনুপযোগী হয়ে যায়। একটা রিক্সা ঢুকতে চায় না। এলাকার লোকেরা অনেক দুর্ভোগের মধ্যে পড়ে গেছে। আর রাস্তার সাইডে ড্রেন আছে, এটা সবসময় বন্ধ থাকে, এটা সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। আর এখানে এই দারুল হাদিস মাদ্রাসা একটা বুথ কেন্দ্র আছে, নির্বাচনী বুথ কেন্দ্র। এখানে এমপি ইলেকশনের নির্বাচন হয়, তারপরে উপজেলা সিএম এর নির্বাচন হয়, জেলা পরিষদ ইয়ে হলে হয়, মেম্বার সিএম এর ইলেকশনের নির্বাচন হয়। এই তারপরে মাদ্রাসার অবস্থায় রাস্তার জন্য অনেক দুর্গতির মধ্যে পড়ে গেছে, ছাত্রছাত্রীরা চলাফেরা করতে পারে না, শিক্ষকরা চলাফেরা করতে পারে না। জুমার দিন এখানে মানুষ মুসল্লিরা ঠিকমতো মসজিদে আসা যাওয়া করতে পারে না। এই এলাকার লোকেরা অত্যন্ত বিপদের মধ্যে আছে। তো এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তা যেন দ্রুত সুন্দরভাবে এই রাস্তা যেন নির্মাণ করা হয় আর কি, এবং শক্তভাবে জিনিসটা সম্পন্ন করা হয়।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.